হ্যাঁ
এই যে এই যে এটা ইনসুলিন প্লান্টটা, হ্যাঁ এটা ডায়াবেটিস এর জন্য ভালো লাগবে।
এটা ও আচ্ছা,
হ্যাঁ এটা আর কিছু মানে ঠিক হতে একটু টাইম লাগবে। এটা আমরা অনলাইনে অর্ডার দিছিলাম, তো আসছে একটু।
হ্যাঁ
তুমি চিনো এই গাছটা? এটা বল ইনসুলিন প্লান্ট।
স্যার, আমাকে পাহাড়ে আছে কিনা স্যার?
হ্যাঁ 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 হ্যাঁ
পাহাড়ে থাকতে পারে।
থাকতে পারে নিশ্চয়ই নিশ্চয়ই।
আছে মনে হয় স্যার।
হ্যাঁ হ্যাঁ
ফুল দেখলে বোঝা যাবে,
হ্যাঁ হ্যাঁ
ফুল দেখলে বোঝা যাবে।
ওই যে ওই যে মুরগির বাচ্চা ওখানে চন্দ্র ভাই, ওই যে পিছনে।
ঠিক আছে না, স্যার এটা ঢুকবো।
হ্যাঁ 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 ঢুকবো। হ্যাঁ।
জি স্যার।
সন্ধ্যায় দিকে।
আজকে পানি ওইদিকে পানিটা মারা হয় নাই না? না মারা হয়েছে?
স্যার মারা হয়েছে।
মারা হয়েছে।
স্যার মারা হয়েছে।
ও ওই না পানি দেওয়া তো জিনিসটা, আর ওই ইসেটাও দেওয়া হচ্ছে, যেহেতু হাউজের পানিটা আস্তে আস্তে কিন্তু উর্বর হচ্ছে, তাই না?
জি জি
আমার চোখের সামনে হচ্ছে না?
জি
মানে মানে আসলে না, আসলেই হচ্ছে কি হচ্ছে না?
না আসলে হয়েছে
না হচ্ছে স্যার, আগে তো শুধু বালুই ছিল, এখন তো স্যার বালু পড়তেছে না উপরে।
ভালোই ছিল, মাটি মাটি মনে হচ্ছে আস্তে আস্তে, তাই
জি স্যার,
মাটি মাটি।
না?
জি
মাটি মাটি স্যার, গোবরটা তো সত্যি তো গোবরটা তো এটা মাটি হচ্ছে স্যার,
মানে এবং ওই পানির মাধ্যমে, তাই না? এবং অল্প দিনের মধ্যে হচ্ছে না, চোখের সামনে হচ্ছে না?
পানির মাধ্যমে হচ্ছে স্যার, হচ্ছে স্যার, চোখের সামনে হচ্ছে স্যার।
মানে যদি আসলেই হয় বলবা, বাট আমার তো চোখের তো তাই মনে হচ্ছে, তাই না?
না স্যার সত্যি, এটা সাধারণত স্যার।
এই তো দুই দিন আগে, দুই দিন আগেই তো বালু ছিল পুরা।
জি স্যার, হ্যাঁ এটা অনেক।
জি স্যার।
তুমি তুমি দেখতেছো না জনি?
হ্যাঁ হ্যাঁ মাটি হচ্ছে, এটা আস্তে আস্তে সময় নেবে।
মানে এই যে ন্যাচারাল, আমরা যে মানে একই কথাই বারবার বলা হয়, কারণ আমরা তো আসলে ভুলে গেছি বিষয়টা। আমাদের সৃষ্টিকর্তা যেই ভাষায় ব্যবহার করি, আল্লাহ বলি, খোদা বলি, ভগবান বলি, গড বলি, আমাদের সৃষ্টিকর্তা জানে না কিভাবে, সৃষ্টিকর্তাই তো বানাইছে সবকিছু।
জি স্যার,
তো সৃষ্টিকর্তার একটা সিস্টেম আছে না, এবং মানে প্রাকৃতিক ভাবে সিস্টেমটা এত সুন্দর, কত সহজে জিনিসটা মাটি হয়ে যাচ্ছে, তাই না?
জি স্যার,
এটা দেখতেই তো ভালো লাগছে লাগছে এখন, তাই না?
হ্যাঁ মাটি হচ্ছে স্যার।
হ্যাঁ, আমরা আর কিছুদিন গেলে আমার মনে হয় এক মাসের মাথায় দেখবো এই জায়গা একদম পরিবর্তন। মানে বিশ্বাস হয় না?
জি স্যার, এটা তো একবার ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানেও মারতেছেন, তাই না? এই এই পাশে মারতেছেন, এই তো। হ্যাঁ, কারণ এই এই জায়গা আগে সাদা ছিল, এখন কালারটা সুন্দর হয়ে যাচ্ছে, তাই না?
জি স্যার। আজকে স্যার আবার ওই যে ফুলগুলা আবার লাগাই
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো এইগুলো মানে
বেগুন আছে,
মানে কাঠি কাঠিগুলো কথা বলছেন না গাছগুলো?
গাছগুলি আছে, এই যে এই গাছটা লাগাই, এই যে এইদিকে আছে
ও গাছগুলো কই ছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি টমেটো? ও আচ্ছা আচ্ছা, এগুলো ওখানে ছিল, তাই না?
টমেটো। জি জি
হ্যাঁ ভালো করছে, এই তো সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। ওই মাঝখানে একটু খালি, মানে ওগুলো উঠতেছে না? না হতে হচ্ছে আস্তে আস্তে।
স্যার, এটা মানে বেশি।
একটা বালু।
ওখানে বেশি বালু। ও, হইতে চায় না।
তবে হচ্ছে কিন্তু ভাইয়া, মানে গাছের শিকড় একটু একটু মানে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে আস্তে আস্তে।
কালকে অবশ্য এটা এ- এখানে আমরা ইয়া শুট করবো চন্দন ভাইরে দিয়ে, এটা plan করছি।
আচ্ছা আচ্ছা, good, very good, very good. আর এই এই গাছপালার কি অবস্থা? এই ঘাসটা হচ্ছে আস্তে আস্তে। এখানে কি পর্যাপ্ত আলো পায়, তাই না?
জি স্যার।
আর ওই ক্রেটের মধ্যে ওইটা কি গাছ?
স্যার এটা আমি তো জি জি স্যার, এটা আপনি চিনবেন, আমরা এটা চিনবেন।
ওই যে যে আসছিল সেদিন, হ্যাঁ হ্যাঁ, ওই যে লাস্টে আসছে। আমি ভুলেই গেছি, এত কিছু অর্ডার দিই, কোনটা কি আমি ভুলেই গেছি সত্যি। আচ্ছা ঠিক আছে, আর
স্যার এই গাছ তো মারা যাবে না, এই গাছ হইব
হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ। এখানে বীজ, এই এই দুইটার বীজ, মানে এইটা দুইটার মধ্যে এইটারই বীজ।
স্যার।
ও ঠিক আছে। আচ্ছা, আর বাসা থেকে যে, হ্যাঁ এটা চাল কুমড়া।
আর এটি চাল কুমড়া
আচ্ছা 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 আচ্ছা। আর যেই বীজগুলো বাসা থেকে আসে, ওই যে মানে আবর্জনার সাথে ওগুলো রাখতেছেন, ওগুলো লাগা লাগানো হচ্ছে? কোথায় কোথায় লাগাচ্ছে?
স্যার, এর দিলা ভাই।
এর মধ্যে লাগা। ও ঠিক আছে, পাইলেই লাগাই ফেলেন। হ্যাঁ, তাহলে জমার আগে, মানে বেশি জমার আগে হয়ে যেত।
ঠিক আছে
ও, এটা তো সুন্দর লাগছে, তাই না? মাশাআল্লাহ, এটা ভালো লাগছে।
স্যার, ইয়েও দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
লাল শাক ওইটা তুলতাম
লাল শাক কি তুলে খাওয়া যাইবো এখন? যদি খাওয়া যায় তাহলে তুলেন,
আর একটু বড় হোক স্যার,
না না বেশি হইলে আবার এটা।
শক্ত হয়ে যাবো।
শুকিয়ে যাবে।
এটা ঠিক আছে হ্যাঁ।
এটা কিন্তু একদম বালু ছিল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, এখন তো মাটি মাটি একটা স্যার, মাটি একবার হয়ে গেছে।
এটা একদম বালু ছিল, এটা মাটি হয়ে গেছে। পানি ওই আমাদের ওখানে গরু আর ভেড়া আছে, দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ঘর থেকে পাইপ চলে আসছে, ওখানে একটা হাউস আছে, তো ওইটা ধুয়ে ওই ওই পেশাব সেসব ওখানে জমা হয়, ওই পানিটা মেরে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই পানিতে, হ্যাঁ ঠিক আছে স্যার।
ওই পানিটা মেরে দেওয়ার কারণে এটা অনেক দ্রুত এসে হয়ে যাচ্ছে, সুন্দর হয়ে যাচ্ছে।
হ্যাঁ।